তো হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো। আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে থাম্বনেল টাইটেল দেখে বোঝা যাচ্ছে, হ্যাঁ আমরা চলছে নতুন একটা বান্ডিল নিয়ে চ্যালেঞ্জ, যেটা হচ্ছে গোল্ড রয়্যালে দিচ্ছে। তো এই যে এই গোল্ড রয়্যালে যেটা দিয়েছে নতুন বান্ডিল, হ্যাঁ আমরা এটা নিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলতে যাচ্ছি। তো প্রথমে আমরা বান্ডিলটা ইকিপ করে নিই। আমরা প্রথমে পেয়ে গেছিলাম এক স্পিনে, ভুলে চলে ভাই গেরিনে দিয়ে দিছে। তো আমরা বক্সটা আগে খোলার আগে আমরা ক্যারেক্টারটা পরিয়ে নিই, মেল ক্যারেক্টার না ফিমেল ক্যারেক্টার, মানে মেয়ে ক্যারেক্টার ভাই, মেল না ফিমেল এটা বলতে পারি না ভাই। তো আমরা প্রথমে এই ক্যারেক্টারটা নিয়ে তো আমরা নিয়ে যাবো, ওই বক্সটা খুলে নিব, যেহেতু আমাদের আগে দিয়ে দিছে। তো আমি ভিডিও বানাতে পারি না, তো এখান থেকে খুলে নিব। তো প্রথমে খুলে নিই ভাই, একটু নেটটা স্লো দিচ্ছে। তো বান্ডিলটা ইকিপ করে নিলাম, তো আমরা পরে নেই ফুল বান্ডিলটা। তো নেটটা অনেক স্লো দিচ্ছে ভাই, গেমের ভিতরে না গিয়ে হয় তাইলেই তো হয়ে যাবে। তো জোস একটা বান্ডিল দিয়ে দিছে, কিন্তু ভাই একটু খোলামেলা কেন ভাই, শীতের দিনে তো একটু শীতের কাপড় চোপড় পরানো হবে ভাই, শীতের। তো আমরা ক্যারেক্টারটা লাগিয়ে নিলাম, ম্যাক্সিমটা লাগিয়ে নিলাম, যেহেতু আমরা ম্যাক্সিমের জায়গায় মেল ক্যারেক্টারটা লাগিয়েছি। তো আমরা এই ম্যাচের ভিতরে এসে পড়ি, আমরা কাতলিস্টিয়াতে নেমে যাই। তো কাতলিস্টিয়াতে নামার সময় দেখে একটা এনিমি নামতাছে আমার সাথে। দাঁড়াও মামা, তোমাকে ধরে পিটাবো, এমন পিটান পিটাবো বাপের নাম ভুলে দিব মামা, দাঁড়াও দাঁড়াও ভাই। তো আমি এখান থেকে নেমে নেই, প্রথমে এই এলশিপের উপরে নামি। তো এলশিপের উপরে দেখি কোনো লুট পাইনি, এদিকে কিছু লুট ছিল এদিকে, তারপরে দেখি এদিকে আসেনি, তো নাই। এখান থেকে প্যারাফেলটা নিয়ে নিই, একটা প্যারাফেল ছিল, তো এখান থেকে প্যারাফেলটা নিয়ে আমি এলশিপের থেকে নেমে ওর সাথে যাব। তো এখান দিয়ে সার্ভো স্কেটিং বোর্ডটা দিয়ে চলে যাই এখানে। তো ওকে কিছু ড্যামেজ দেই, তো লাগে না, আবার কিছু দেই, তো আমার উঠপিকার দাম ছিল, আমি ওকে মেরে দেই। তো এইভাবে আমার প্রথম কিলটা হয়ে যায় এই নতুন বান্ডিলটা পরে। ওর কাছে একটা মেশিন গান পেয়ে যাই, তিন চিপ লাগানো। তো এখান থেকে আমরা গিফট বক্সটা ওপেন করে দেই। তো গিফট বক্সটা ওপেন করা আমরা এখান থেকে স্কার্টটা নিয়ে আসি, এখানে একটা স্কার্ট থাকে, তো স্কার্টটা উঠিয়ে নেই।
যেই আমি একটু লুটপাট করে একটু সামনে দেখি একটা এনিমি, তো লাল মেরে পুরো হেড মেরে কিলটা আমাদের খাতায় নিয়ে। তারপর এদিকে থেকে কতক্ষণ লুটপাট করে আমরা পরিপিকের নিচে, তো এখানে দেখি এক চান্দা আমাকে হিটলিস্ট মারে। তো এখানে গিয়ে গাড়িটা থেকে বের হয়ে স্কার্টটা দিয়ে পুরো লাল লুল মেরে আমি এই কিলটাও নিয়ে নেই লাল আর বডি দিয়ে। তো এখান থেকে লুটপাট করে আমি চলে আসি পিকের এই সাইডটাতে। এই সাইডটা এসে দেখে একটা এনিমি ড্রপ লুট করতেছে। তো এখানে গাড়ি দিয়ে ধাক্কা মারতে চেয়েছিলাম, ও ঘরে ঢুকে যায়। তারপর স্কার্ট দিয়ে কিছু ড্যামেজ দেই, ও গ্লু মেরে দেয়, একটা গ্লু মেল্টার মেরে দেয়। এখানে দেখি ও ওদিকে চলে গেছে। তো এইখানে এসে ওকে ইএমপি দিয়ে কত স্প্রে দিয়ে দেই, ও গ্লু মেরে দেয়। তারপর আবারও কিছু মারতে চাই, ও আমাকে শর্টগান দিয়ে মারার চেষ্টা করতেছিল, আবার কিছু দেই, আবারও স্কার্ট দিয়ে মারার চেষ্টা করতেছিলাম, ও আমাকে কিছু ড্যামেজ দিয়ে দেয় আর আমি ওকে একটা হিট মেরে দেই। তারপর একটা ইনহিলার মারতে মারতে ও সে আমাকে শর্টগান দিয়ে স্প্রে দিয়ে মেরে দেয়।
তো এই রাউন্ডটা আমরা, এই ম্যাচটা আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই ভাই, আমার কাছে সময় নাই, তো এই জন্য এইটাই ছেড়ে দিব। তো আমরা এই ম্যাচে পঁয়ত্রিশের একটা প্লাস পাই। তো আমরা ডায়মন্ড ফোরে থাকা অবস্থায় এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি।
তো তোমাদের বয়সটা, ভয়েস যেটা আমি দিচ্ছি এটা অনেক চেঞ্জিং লাগতেছে প্রথম প্রথম থেকে আর এইটুক থেকে একটু চেঞ্জিং লাগতেছে, কারণ ভাই আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। তো দোয়া করবে সবাই। তো এখানে বিদায় নিছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।